আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় দশটা মতো আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এই যে চলে এসেছি আমি দুপুরে রান্না করতে। তো আজকে রান্না করব হচ্ছে আমি শিম আর আলুর ভাজা। তো শিম আর আলুর ভাজাটাকে আমি বসিয়ে দিলাম গ্যাসে, তো ওটা হতে থাকুক। আর আমি এই তো এদিকে ইনায়ের বাবা একটু বাইরে গিয়েছিল আর বাইরে থেকে এই যে আমাদের জন্য নিয়ে আসলো আইসক্রিম। আর আমি আর আমার মেয়ে তো আইসক্রিম খেতে অনেক পছন্দ করি, সেটা তো আমি বলেছি। আজকের ভিডিওতে আমি সারাদিন কি করব, মানে এখন থেকে নিয়ে সারাদিন কি করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আজকে আর কোনো রান্নাবান্না শেয়ার করব না আপনাদের সাথে। তো এই যে এদিকে আমাদের আইসক্রিম খেতে খেতে আমার শিম ভাজাটাও হয়ে গেছে, আমি ওটাকে উঠিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করিনি, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমি এখন গ্যাসটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে রান্না খুবই অল্প করেছি, আজকে শুধু সিম আর আলুর ভাজা করলাম, সাথে ডাল করেছি আর করেছি ডিমের পচ। তো এটা দিয়ে আমাদের দুপুরের হালকা পাতলা একটা খাবার।
তো এই যে রান্নাবান্না সেরে এতটা আমার বাসন হয়েছে, আমাকে এতটা বাসন এখন ধুতে হবে। দেখে তো অনেক মাথা খারাপ, আসলে বাসন ধুতে আমাকে অনেক কষ্ট লাগে, ভালো লাগে না মোটেই আর কি। আর এটা হচ্ছে বিকেল টাইম। বিকেল টাইমে মেয়েটা একটু জিদ করছিল, তাই ওকে একটু বাইরের দিকে নিয়ে আসলাম। আসলে ওর পাপা নেই বাড়িতেও, একা একা বোর হচ্ছিল, তো ওকে নিয়ে আসলাম বাইরের দিকে। এসে আবার কিছুক্ষণ থাকলো, তারপরে ও এখন জিদ করে ও নাকি কিছু খাবে। তো ওর পাপাকে ফোন করলাম, ফোন করে বললাম, তো ও বললো ঠিক আছে আমি দেখছি। তো এই যে ফোন করতে করতেই চলে এসছে মেয়ের খাবার। তো এই যে বের করে নিচ্ছি, এখন সবাই মিলে খেয়ে নিব। আর এটা ছিল পেঁয়াজু আর আলু বন্ডা, আর সাথে ছিল চাটনি, তো এগুলোই খেলাম। বিকালে খাওয়া দাওয়ার পরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা রুটি বানাবো, তার জন্য চলে আসলাম। তো এই যে রুটি বানাতে এসে দেখি কৌটোতে আটা শেষ হয়ে গেছে, তো এই যে আটাগুলোকে বের করে নিচ্ছি। আর এখান থেকে আমি এক কৌটা আটা বের করেছিলাম, ওটা শেষ হয়ে গেছে, তো এই যে আবারও বের করে নিচ্ছি। ওর পাপাকে একটু সর্দি সর্দি হয়েছে, তাই ওর জন্য আজকে রুটি বানাবো রাত্রে। জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন কি নেই, তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আমাকে যারা নতুন বন্ধু করেছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমিউনিটিতে জানিয়ে যাবেন, আমি চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিয়ে দিব। আর হ্যাঁ, সংখ্যায় কেউ লিখবেন না, আসলে সংখ্যায় লিখে আমার অনেক সাব কেটে নিচ্ছে, তো প্লিজ কেউ সংখ্যায় লিখে বলবেন না। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।